সমুদ্রের নীল জলরাশি চিরে যুদ্ধের সাইরেন বাজিয়ে মধ্যপ্রাচ্যের দিকে ধেয়ে আসছে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং তার স্ট্রাইক গ্রুপকে।
শুধু তাই নয়, ইউরোপেও বর্তমানে আমেরিকার কোনো বিমানবাহী
দক্ষিণ চীন সাগর থেকে সরাসরি পাঠানো হচ্ছে ইরানের মুখোমুখি ফ্রন্টে। বিশ্লেষকদের ভাষায় এটা শুধু সামরিক মোতায়েন নয়, ইরানের উদ্দেশ্যে সরাসরি শক্তির বার্তা। অন্যদিকে তেহরানে চলছে পাল্টা প্রস্তুতি। রাশিয়ার দেওয়া ইস্কান্দার মিসাইলসহ অত্যাধুনিক সব অস্ত্র হাতে ইরানের সেনাবাহিনী জানিয়েছে, ইরানে কোনো আঘাত এলে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলো মুহূর্তেই মাটির সঙ্গে মিশে যাবে। ফক্স নিউজের তথ্য বলছে, পেন্টাগনের নির্দেশে আব্রাহাম লিঙ্কন স্ট্রাইক গ্রুপকে এখন মধ্যপ্রাচ্যের দিকে মোতায়েন করা হচ্ছে।
ফলে এই মুহূর্তে ইরানে সরাসরি হামলার জন্য মধ্যপ্রাচ্যে কোনো মার্কিন রণতরী স্ট্রাইক
আর ওয়াশিংটন পোস্ট জানাচ্ছে, গত অক্টোবরেই ইউএসএস জেরাল্ড আর ফোর্ডকে ভূমধ্যসাগর থেকে ক্যারিবিয়ানে সরিয়ে নেওয়া হয়। এর মানে হল, বর্তমানে মধ্যপ্রাচ্যে ইরানকে সরাসরি টার্গেট করার মতো কোনো পূর্ণ মার্কিন রণতরী স্ট্রাইক গ্রুপ নেই, ইউরোপেও নেই।
ইউএসএস জেরাল্ড আর সাগর থেকে
তাই এই ফাঁকেই দৃঢ় অবস্থানে তেহরান। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর দাবি, তাদের ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং প্রতিরক্ষা ব্যবস্থা মুহূর্তেই মার্কিন ঘাঁটিগুলো নিষ্ক্রিয় করতে পারবে। বিশ্লেষকদের মতে, দীর্ঘ নিষেধাজ্ঞা আর আন্তর্জাতিক চাপে থেকেও আত্মনির্ভর সামরিক শক্তি তৈরি করেছে ইরান, আর এটাই আজ তাদের আত্মবিশ্বাসের মূল। এখন প্রশ্ন একটাই, মার্কিন রণতরীর মোতায়েন কি নতুন যুদ্ধের ইঙ্গিত, নাকি কেবল কৌশলগত চাপ? যাই হোক, মধ্যপ্রাচ্যের আকাশে আবারও কালো মেঘ, টান টান উত্তেজনা, সমুদ্রপথে শক্তির নতুন হিসেব কষছে ওয়াশিংটন, আর তেহরান বলছে, আমরা প্রস্তুত।